আমি আর সহ্য করতে পারতেছি না, কারণ এতটাই কষ্ট হয়, মন চায় যে মাঝে মধ্যে আমি নিজে নিজে আত্মহত্যা করি, কারণ এত কষ্ট আর রাত সহ্য হয় না।
সময় কখনো কখনো মানুষকে এমন জায়গায় ফেলে দেয় যেখান থেকে উঠে দাঁড়ানো খুব কঠিন হয়ে যায়। নলছিটি উপজেলার সুবিদপুর ইউনিয়নের গোদন্ডা গ্রামের কামরুল মোল্লা একসময় ছিলেন একজন কর্মজীবী মানুষ। দুর্ঘটনার পর আজ তিনি অচল। ৩ বছর ধরে ঘরে বসে লড়ছেন নিজের জীবনের সঙ্গে। চিকিৎসার খরচ, সংসারের দায়িত্ব সব মিলিয়ে তিনি এখন প্রায় নিঃস্ব।
কারণ এই 3 বছর অনেক ই করছি, অনেক কষ্টের মধ্যে দিন কাটাইছি, কিন্তু কোনো সময় এরকমের ব্যবস্থা করি বা এরকমের কার্যে সাহায্য সহযোগিতা চাইও নাই। কিন্তু এখন আমি চাইতে তো বাধ্য হয়েছি। তো আমি সবার কাছে চাই, এইটুকু চাই যাতে আমার পাশে একটু তারা দাঁড়ায়, আমাকে একটু সাহায্য সহযোগিতা করে, আমি একটু যেন কর্ম করে খাইতে পারি। আমার একটা ছেলে আছে, ছেলেকে নিয়ে দুটো ডাইল ভাত খেয়ে বাঁচতে পারি, এইটুকুই, আর কিছু চাই না।
তার এই দুঃসময়ে সুবিদপুর ইউনিয়নের এসএসসি ব্যাচ ২০১১ এর বন্ধুরা এগিয়ে এসেছেন। কামরুল মোল্লার এই দুরবস্থায় তারা নিজেদের সামর্থ্য অনুযায়ী কিছুটা আর্থিক সহায়তা করেছেন, যদিও তার চিকিৎসার জন্য প্রয়োজন আরও অনেক বড় অঙ্কের অর্থ।
ডাক্তারে বলছে 1.5 লাখ টাকার মতো বলছে, তো ওখানে গেলে হচ্ছে তারপর হচ্ছে ওষুধ টষুধ আরো মিলে দিলে আনুমানিক 2 লাখের মতো যাবে। আর এইটা খুলতে পারলে একটু আমি শান্তি পাই, কারণ এইটা নিয়ে আমি খুব কষ্টে দিন কাটাইতেছি, যা এতটা কষ্টে আমি আর সহ্য করতে পারতেছি না, কারণ এতটাই কষ্ট হয়, মন চায় যে মাঝে মধ্যে আমি নিজে নিজে আত্মহত্যা করি।
কামরুল ভাই রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল দীর্ঘ ৩ বছর আগে, সেই থেকেই তিনি অনেক অসুস্থ। আসলে অসুস্থ থাকাকালীন তার অনেক টাকা ব্যয় হয়েছে। এখন তার আর্থিক অবস্থা তেমন ভালো না, ওই রকমের ভালো ট্রিটমেন্ট করাইতে পারতেছে না, যার জন্য আমরা আসছি আমাদের ২০১১ ব্যাচ থেকে বাইরে কিছু সহযোগিতা করার জন্য।
এটা আমাদের শুধুমাত্র বন্ধুদের একটা একমাত্র, এই বিষয়টা আমি আবারও মেসেজটা সবাইকে ক্লিয়ার করি, we are completely independent, it is not for political. এখানে কোনো রাজনৈতিক কোনো সংগঠন নেই, এটা কোনো আমাদের কোনো সংস্থা না। আমি বিশ্বাস করি যে মানবতার কোনো দেয়াল নেই, মানবতার আছে শুধু হৃদয়ের বন্ধন এবং ক্ষুদ্র ভালোবাসার একটা বহিঃপ্রকাশ। আর আমাদের এই টুকরো টুকরো ভালোবাসাই তার জন্য হতে পারে একটা বড় ধরনের আশীর্বাদ। তাই আমি চাচ্ছি যে আমাদের মতোই যেন অন্য যে কেউ, অন্য যে কোনো ব্যাচ বা কোনো বড় ভাই, ছোট ভাই কিংবা আমাদের শুভাকাঙ্ক্ষী, ইভেন কামরুল ভাই শুভাকাঙ্ক্ষী যারাই থাকুক না কেন, সবাই একটু কাইন্ডলি যদি অল্প অল্প করে যদি তাকে একটু সাহায্য করি, তাহলে সেই সাহায্যই তার জন্য একটা বড় আশীর্বাদ হয়ে দাঁড়াবে।
আমাদের এই যে কামরুল ভাইয়ের যে একটা দুর্ঘটনা ঘটছে, দীর্ঘ ৩ বছর ধরে সে অসুস্থ। আসলে তার এখন চিকিৎসার বহন করার মতো অ্যাবিলিটি নাই। তো আমরা ২০১১ ব্যাচ থেকে আমরা বন্ধু সার্কেল সবাই মিলে তাকে যতটুকু পারি সাহায্য সহযোগিতা করছি।
আমরা আসলে ২০১১-র ব্যাচের বন্ধুমহল এবং আমাদের কিছু শুভাকাঙ্ক্ষীদের কর্তৃক সংগৃহীত কিছু টাকা আমরা কামরুল ভাইকে আজকে দিয়ে গেলাম। তবে এই টাকাটা আসলে খুবই সামান্য, কিন্তু আমরা চাই যারা এই ভিডিও দেখবেন তারা অবশ্যই কামরুল ভাইকে সহযোগিতা করবেন। এবং কামরুল ভাইয়ের একটা বাচ্চা আছে, খুবই ছোট একটা বাচ্চা, অবশ্যই পিতার কাছে অনেক বায়না থাকে, সেই বায়নাটা এখন কামরুল ভাই পূরণ করতে পারে না। আমরা চাই যেন বাচ্চাটারও একটা ভবিষ্যৎ হয়, পাশাপাশি কামরুল ভাই আবার স্বাভাবিক জীবনে ফিরে আসে।
আসুন এই অসহায় কামরুল মোল্লার পাশে আমরা সবাই দাঁড়াই, তাকে নতুন করে বাঁচার জন্য হাত বাড়িয়ে দেই। আপনার সামান্য সহযোগিতাই পারে তাকে আবার একটি সুন্দর জীবনের পথে ফিরিয়ে দিতে।